ভিডিওর শুরুতে সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। শিহাব আহমেদ টেকনিক্যাল ইনস্টিটিউটের পক্ষ থেকে আমি মোহাম্মদ জবেদ আলী। আমি গত ভিডিওতে আলোচনা করেছি ব্র্যাকেট অপশন নিয়ে। আজকে আমি আলোচনা করব ডিজাইন ট্যাবের স্ট্রাকচার গ্রুপের ফাংশন অপশন নিয়ে। ফাংশন অপশন দিয়ে কিভাবে আপনারা সহজে কাজ করতে পারবেন সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আমার ভিডিওটি যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন সবার প্রতি রইল শুভকামনা। সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি একটি ওয়ার্ড ডকুমেন্ট ওপেন করেছি। আমি এখানে ডিজাইন ট্যাবের স্ট্রাকচার গ্রুপের ফাংশন অপশনের কাজ করব। ফাংশন অপশনটিতে আমাকে যেতে হলে প্রথমে ইকুয়েশন অপশনটি আমাকে ওপেন করতে হবে। আমি কিবোর্ডে অল্টার চাপ দিয়ে ধরে কিবোর্ডের ইকুয়াল চাপ দেব, তাহলে আমার ইকুয়েশন অপশনটি ওপেন হয়ে যাবে। এখানে এই স্ট্রাকচার গ্রুপের মধ্যে এই যে ফাংশন অপশন, এখানে আমি একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে ফাংশন অপশনের মেনু বারটি এখানে চলে আসবে। প্রথমে লেখা আছে ট্রিগোনাল ম্যাট্রিক্স ফাংশন, এখানে আছে sine, cos, tan, cosec, sec, cot ইত্যাদি। এরপর নিচে আছে ইনভার্স ফাংশন, এখানে sine, cos, tan, cosec, sec বিভিন্নভাবে দেওয়া আছে বিভিন্ন স্টাইলে। তারপরে নিচে আছে হাইপারবোলিক ফাংশন, এখানে দেওয়া আছে। এর পাশে একটা ড্রপ ডাউন অ্যারো চিহ্ন আছে, এটিতে একবার লেফট বাটন চাপ দিয়ে ধরে নিচে নিয়ে আসবো। নিচে নিয়ে আসলে নিচে অনেকগুলি ফাংশন আছে। এখানে আছে ইনভার্স হাইপারবোলিক ফাংশন, এখানে বিভিন্নভাবে দেওয়া আছে, নিচে দেওয়া আছে। তারপর নিচে আরেকটি দেওয়া আছে কমন ফাংশন, এখানে বিভিন্নভাবে দেওয়া আছে। এই স্ক্রল বারটি উপরে নিয়ে গেলে আমি উপরে পাবো। প্রথমত এখানে ফাংশন মেনুতে যেগুলি ফাংশন দেওয়া আছে এগুলি আমি ব্যবহার করব। নিচে যাব, একবারে নিচে যাব, মাউসের লেফট বাটন চাপ দিয়ে ধরে নিচে নিয়ে আসবো। এখানে লেখা আছে কমন ফাংশন, যে কমন ফাংশন, কমন ফাংশনটি আমি প্রথমে ব্যবহার করব। এখানে নিচে এটিতে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে এটি আমার এখানে শো করবে। এরপর এখানে আমি কার্সারটিকে রাখবো, রাখার পর এন্টার চাপ দেবো, তাহলে কার্সারটি আমার নিচে চলে আসবে।
এখানে কমন ফাংশন যে এটি আছে এটি লিখে আমি দেখাবো, এটি কিভাবে লিখতে হবে সেটি আমি দেখাবো। আমি কার্সারটিকে নিচে রাখছি, এরপর অল্টার চাপ দিয়ে ইকুয়াল চাপ দেবো, তাহলে আমার ইকুয়েশন অপশনটি ওপেন হয়ে যাবে। এখানে ফাংশনে যাব, আমি ফাংশনে গিয়ে প্রথমে নেব ট্যান, এই ট্যান থেটা। এখানে আমি ফাংশনে একবার ক্লিক করব। ক্লিক করার পর এখানে ট্যান থেটা যেটাকে যেখানে লেখা আছে সেটি আমি নেব। এই স্ক্রল বারটি লেফট বাটন চাপ দিয়ে ধরে উপরে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর এখানে দেখবো আমার ট্যান কোথায় লেখা আছে, এটিতে আমি একবার লেফট বাটন প্রেস করব। এটিতে আমি একবার লেফট বাটন প্রেস করলাম, এই যে ট্যান আমার এখানে চলে আসছে। এরপর পাশে চতুর্ভুজ আকৃতির যে জায়গাটা আছে এখানে আমি ক্লিক করব। ক্লিক করে আমার কার্সারটিকে নেব। এরপর আমি স্যাম্বলে যাব। এই স্যাম্বল গ্রুপে গিয়ে এখানে আমি একবার লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর আমি এখানে দেখব থেটা কোথায় আছে। এই যে এখানে আছে থেটা, এটিতে আমি একবার লেফট বাটন প্রেস করলাম, তাহলে আমার থেটা এখানে চলে আসছে। এরপর আমি স্পেস দেব। স্পেস দেওয়ার পর এখানে আছে সমান সমান, সমান সমান দেব, তারপর আবারও স্পেস দেব। এরপর আমার এখানে সাইন থেটা ভাগ কস থেটা, অর্থাৎ এখানে আমার ভগ্নাংশ আছে। ফ্র্যাকশন অপশন, ফ্র্যাকশন অপশনে মাউসটিকে নিয়ে গিয়ে একবার লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর আমি এখানে প্রথম ভগ্নাংশটি নেব। এই উপরের যে চতুর্ভুজ আকৃতির যে জায়গাটা আছে এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আমি ফাংশন অপশনে মাউসটিকে নিয়ে যাব। এখানে একবার লেফট বাটন প্রেস করব। প্রেস করে আমি সাইন এটাতে ক্লিক করব। ক্লিক করলে এখানে সাইন, এখানে পাশে আমি দেব থেটা। এখানে আমি কার্সারটিকে রাখলাম। এরপর একইভাবে আমি সিম্বল অপশনে গিয়ে এই যে এখানে আছে সিম্বলটিকে আমি ব্যবহার করব, এই থেটা সিম্বলটি আমি ব্যবহার করব। এখানে একবার লেফট বাটন প্রেস করলাম, তাহলে আমার থেটাটি এখানে চলে আসলো। একইভাবে আমি নিচে কার্সারটিকে রাখবো, এখানে একবার ক্লিক করব। ক্লিক করার পর লিখবো আমি কস থেটা। কস থেটা লিখতে গেলে আমাকে আবারও এই ফাংশন অপশনে মাউসটিকে নিয়ে যেতে হবে। এখানে একবার লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর এই যে এখানে লেখা আছে কস, এখানে একবার লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর এইখানে চতুর্ভুজ আকৃতির যে যেখানে জায়গাটা আছে এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করে আমার কার্সারটি এখানে নিলাম। একইভাবে আবারও সিম্বল অপশনে গিয়ে আমি এখানে সিম্বল থেটাটি ব্যবহার করব। এখানে আমি একবার ক্লিক করলাম। ক্লিক করলে আমার উপরের যে ফাংশনটি আমি এখানে নিয়েছি ঠিক একইভাবে আরেকটি ফাংশন আমি এখানে লিখে ফেললাম। সামনে দেখতে পাচ্ছেন এখানে একটি ত্রিকোণমিতির সূত্র দেওয়া আছে, sine square theta plus cos square theta সমান সমান 1। এই সূত্রটি আমি লিখব। এই জন্য আমি কার্সারটিকে নিচে রাখছি। নিচে রাখার পর আমি অল্টার চাপ দেব, কিবোর্ডে অল্টার চাপ দিয়ে ধরে ইকুয়ালে চাপ দেব, তাহলে আমার ইকুয়েশন অপশনটি ওপেন হয়ে যাবে। এরপর আমি ফাংশন অপশনে মাউসটিকে নিয়ে যাব।
ফাংশন অপশন, এর নিচে একটি ড্রপ ডাউন অ্যারো চিহ্ন আছে, এখানে একবার ক্লিক করব। ক্লিক করার পর ফাংশন অপশনের মেনু বারটি চলে আসবে। এখানে আমি নেব সাইন, এই যে সাইনে ক্লিক করলাম। সাইনে ক্লিক করলে আমার এখানে সাইন লেখাটি এখানে শো করবে। আমি এখানে চতুর্ভুজ আকৃতির যে জায়গাটা আছে এখানে কার্সারটি রাখলাম। এখানে যদি আমি এখানে লিখবো হলো সাইন স্কোয়ার, অর্থাৎ আমি এই চতুর্ভুজ আকৃতির জায়গাটা যে আছে এখানে যদি আমি 2 লিখি তাহলে স্কোয়ার হবে না, এই জন্য আমাকে এটি কেটে দিতে হবে। কেটে দেওয়ার পর এই যে পাশে একটি ড্রপ ডাউন অ্যারো চিহ্ন আছে, এই যে ড্রপ ডাউন অ্যারো চিহ্ন আছে, এটিতে আমি একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে এই নিচে একটি মেনু বার আসবে। মেনু বারের এখানে মাউসটিকে আমি নিয়ে আসব। এখানে আছে লাইনার, লাইনারে এখানে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে চতুর্ভুজ আকৃতির সাইনের পরে যে চতুর্ভুজ আকৃতির একটা ইয়ে ছিল এটি চলে গেছে। এরপর আমার এটি সিলেক্ট করা আছে। এরপর আমি স্ক্রিপ্টে মাউসটিকে নিয়ে যাব। এই যে স্ক্রিপ্ট, এটি এখানে একবার লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর এটিতে আমি ক্লিক করব। ক্লিক করলে সাইনের ঠিক উপরে চতুর্ভুজ আকৃতির একটি বক্স আসছে, এখানে আমি ক্লিক করব। ক্লিক করে এখানে লিখবো আমি 2, 2 লিখলাম। তারপরে আমি কিবোর্ডে রাইট অ্যারো প্রেস করব। রাইট অ্যারো প্রেস করার পর আমার দরকার হলো theta, sine square theta. Theta নিতে গেলে আমাকে সিম্বল গ্রুপে যেতে হবে। এই যে সিম্বল গ্রুপ, এই পাশে আছে মোর অপশন, মোর অপশনে এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে এই যে থেটা সিম্বলটি আমি ব্যবহার করব, এই থেটা সিম্বলটি আমি ব্যবহার করব। এখানে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে আমার থেটাটি এখানে চলে আসবে। এরপর আমি কার্সারটিকে বাইরে ক্লিক করব। ক্লিক করার পর একটি স্পেস দেব। স্পেস দেওয়ার পর আমি প্লাসে ক্লিক করব। তারপরে আবারও স্পেস দেব। স্পেস দেওয়ার পর দরকার আমার হলো cos square theta. একইভাবে আমি আবারও অল্টার চাপ দিয়ে ধরে ইকুয়াল চাপ দেব, তাহলে আমার একইভাবে ইকুয়েশন অপশনটি ওপেন হয়ে যাবে। এখানে আবারও আমি মাউসটিকে নিয়ে যাব ফাংশন, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে লিখবো হলো, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমার এখানে কস চলে আসছে। একইভাবে আমি আবারও এই ড্রপ ডাউন অ্যারো চিহ্নে এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে নিচে আমি লাইনারে আমার মাউসটিকে নিয়ে আসব। নিয়ে আসার পর একবার লেফট বাটন প্রেস করব। প্রেস করলে এই চতুর্ভুজ আকৃতির যে বক্সটি ছিল চলে গেছে। এরপর আমি মাউসটিকে স্ক্রিপ্ট অপশনে নিয়ে যাব। এখানে একবার লেফট বাটন প্রেস করব। এই প্রথমে এটিতে ক্লিক করব। ক্লিক করলে কসের উপরে যে বক্স আসছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে লিখবো 2। এখানে আমি 2 লিখলাম। 2 লেখার পর রাইট অ্যারো প্রেস করব। রাইট অ্যারো প্রেস করার পর একইভাবে আমি থেটা নেব। থেটা নিতে গেলে আবারও আমার মাউসটিকে এখানে নিয়ে যেতে হবে। এই যে মোর অপশন এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে এখানে থেটা যে সিম্বলটি আছে এখানে ক্লিক করব, আমার থেটাটি চলে আসবে। এরপর একইভাবে আমি স্পেস দেব। দেওয়ার পর আমি ইকুয়াল দেব। ইকুয়াল দেওয়ার পর স্পেস দেব। এরপর আমি লিখবো হলো 1।
এরপর এই বাইরে আমি কার্সারটিকে এখানে একবার লেফট বাটন প্রেস করব, প্রেস করার পর এন্টার চাপ দেব। এই যে আমি উপরে sine square theta plus cos square theta সমান সমান 1, এই হুবহু এই সূত্রটি আমি নিচে আমার ফাংশন অপশনটি ব্যবহার করে আমি লিখলাম sine square theta plus cos square theta সমান সমান 1। আমার চ্যানেলে যারা একেবারে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। স্ক্রিনে দেখতে পাচ্ছেন উপরে একটি ত্রিকোণমিতির একটি উদাহরণ দেওয়া আছে। আমি ফাংশন অপশনটি ব্যবহার করে এই উদাহরণটি আমি নিচে লিখব। নিচে লিখতে গেলে আমি কার্সারটিকে এখানে রাখলাম, এরপর অল্টার চাপ দিয়ে ধরে ইকুয়াল চাপ দেবো, তাহলে আমার ইকুয়েশন অপশনটি ওপেন হয়ে যাবে। এরপর মাউসটিকে আমি ফাংশন অপশনে নিয়ে যাব। এখানে ফাংশন অপশন, এখানে একবার লেফট বাটন প্রেস করব। প্রথমে দরকার আমার হলো cos a। এই যে আমি এখানে cos a click করলাম, ক্লিক করলে আমার cos a লেখাটি নিচে চলে আসবে। এরপর চতুর্ভুজ আকৃতির যে জায়গাটা আছে এখানে আমি একবার ক্লিক করব। ক্লিক করার পর আমার দরকার হলো ক্যাপিটাল লেটার এ, অর্থাৎ cos a। এরপর আমি একইভাবে এই বাইরে ক্লিক করব। বাইরে ক্লিক করার পর স্পেস দেব, স্পেস দেওয়ার পর ইকুয়াল দেব, ইকুয়াল দেওয়ার পর আবারও স্পেস দেব। একইভাবে আমি আবারও অল্টার চাপ দিয়ে ধরে ইকুয়াল চাপ দেব, তাহলে আমার ইকুয়েশন অপশনটি ওপেন হয়ে যাবে। আমি এরপর আমার দরকার হলো রুট, রুট দরকার, এই জন্য আমি মাউসটিকে রেডিক্যাল অপশনে নিয়ে যাব। এখানে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে এই রেডিক্যাল অপশনটি মেনু বারটি চলে আসবে। এই প্রথম এটিতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমি কার্সারটিকে রাখলাম, এখানে লিখলাম হলো 1 minus sine square A. Sine square A লিখতে গেলে আমাকে মাউসটিকে এই ফাংশন অপশনে এখানে একবার নিয়ে যেয়ে একবার লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর আমার সাইন স্কোয়ার এ দরকার, এই সাইন স্কোয়ার এ এখানে আমি এটাতে ক্লিক করব। এখানে মাউসটিকে নিয়ে এসে আমি এটাতে ক্লিক করব, একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করার পর এখানে আমার দরকার হলো চতুর্ভুজ আকৃতির যে জায়গাটা আছে এখানে দরকার হলো ক্যাপিটাল লেটার এ। এরপর -1 আছে, -1টি আমি উঠিয়ে দেব। উঠিয়ে দিতে গেলে এখানে কার্সারটিকে রাখবো, কার্সারটিকে রাখার পর কিবোর্ডে ব্যাক স্পেস প্রেস করব, তাহলে -1টি আমার চলে যাবে। এখানে চতুর্ভুজ আকৃতির যে জায়গাটা আছে এখানে আমি লিখব 2, অর্থাৎ সাইন স্কোয়ার এ। এরপর কিবোর্ডে রাইট অ্যারো প্রেস করব, রাইট অ্যারো প্রেস করলাম। রাইট অ্যারো প্রেস করার পর আমার দরকার হলো সমান সমান, সমান সমান দিলাম, এরপর স্পেস দিলাম। এরপর দরকার আবার হলো রুট, রুট নিতে গেলে একইভাবে মাউসটিকে আমি রেডিক্যাল অপশনে নিয়ে যাব। এখানে একবার লেফট বাটন প্রেস করব, প্রেস করার পর এখানে ক্লিক করব। ক্লিক করার পর এইখানে আমি কার্সারটিকে রাখবো, রাখার পর আমি লিখবো হলো 1 মাইনাস এরপর দরকার আমার হলো ব্র্যাকেট। ব্র্যাকেট নিতে গেলে আমি ব্র্যাকেট অপশনে মাউসটিকে নিয়ে যাব। এখানে একবার ক্লিক করব। ক্লিক করার পর এটিতে আমি ক্লিক করব। ক্লিক করার পর কার্সারটি আমার বাইরে লাফাচ্ছে। এরপর আমি এটি ভিতরে নেব। ভিতরে নেওয়ার পর আমার দরকার এখন হলো ভগ্নাংশ 3/5। ভগ্নাংশ নিতে গেলে আমাকে মাউসটিকে ফ্র্যাকশন অপশনে নিয়ে যেতে হবে। এখানে একবার লেফট বাটন প্রেস করবো, এখানে আমি ক্লিক করব। ক্লিক করলে আমার ভগ্নাংশটি নিচে চলে আসবে। এখানে উপরে আমি কার্সারটিকে রাখবো। রাখার পর এখানে লিখবো 3, নিচে কার্সারটিকে নেব, এখানে লিখবো হলো 5। একইভাবে আমি রাইট অ্যারো প্রেস করব। প্রেস করে ব্র্যাকেটের বাইরে আমি কার্সারটিকে নেব। এই ব্র্যাকেটের বাইরে আমি নিয়েছি। এরপর আমি এটি সিলেক্ট করব। এটি আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমার দরকার হলো পাওয়ার 2। পাওয়ার 2 নিতে গেলে আমি এটি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে মাউসটিকে স্ক্রিপ্ট অপশনে নিয়ে যাব। এখানে একবার ক্লিক করব। ক্লিক করার পর এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে চতুর্ভুজ আকৃতির যে জায়গাটা আসছে এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর এখানে লিখবো আমি 2। এরপর রাইট অ্যারো প্রেস করব দুইবার, একবার দুইবার। এরপর আমি দেব হলো সমান সমান, আমার দরকার সমান সমান। আবারও আমি একটি স্পেস দেব। দেওয়ার পর আবারও আমার দরকার হলো রুট। রুট নিতে গেলে মাউসটিকে আমি রেডিক্যাল অপশনে নিয়ে যাবো। এখানে একবার ক্লিক করব। ক্লিক করার পর প্রথম দিতে ক্লিক করব। ক্লিক করার পর এই চতুর্ভুজ আকৃতির যে জায়গাটা আছে এখানে আমি ক্লিক করে আমার কার্সারটিকে নেব। এরপর লিখব হলো 1 মাইনাস আমার দরকার ভগ্নাংশ। ভগ্নাংশ নিতে গেলে আমি মাউসটিকে ফ্র্যাকশন অপশনে নিয়ে যাব। এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর এই যে প্রথমে এটিতে ক্লিক করব। ক্লিক করলে আমার ভগ্নাংশটি এখানে চলে আসবে। উপরে আমি ক্লিক করব। ক্লিক করার পর এখানে লিখবো আমি 9, নিচে ক্লিক করব। ক্লিক করার পর লিখবো আমি এখানে 2 5। এরপর রাইট অ্যারো প্রেস করব, একবার দুইবার প্রেস করলাম রাইট অ্যারো। এরপর স্পেস দিব। তারপর আবারও দরকার হলো সমান সমান, এই যে সমান সমান দরকার। এরপর আবারও আমি নেব হলো রুট। রুট নিতে গেলে একইভাবে মাউসটিকে আমি রেডিক্যাল অপশনে নিয়ে যাব। এখানে একবার ক্লিক করব। ক্লিক করার পর এখানে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর আবার একইভাবে আমার দরকার হলো ভগ্নাংশ। এইখানে আমি কার্সারটিকে রাখলাম। রাখার পর মাউসটিকে আমি আবারও ফ্র্যাকশন অপশনে নিয়ে যাব। এখানে একবার লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর এটাতে ক্লিক করব। ক্লিক করলে আমার ভগ্নাংশটি এখানে চলে আসবে। উপরে আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে লিখবো 16, নিচে লিখবো হলো, নিচে আমি ক্লিক করব। ক্লিক করার পর 25। এরপর রাইট অ্যারো প্রেস করব দুইবার, একবার দুইবার রাইট অ্যারো প্রেস করব, স্পেস দেব, ইকুয়াল দেব, আবার স্পেস দেব। এরপর আমার দরকার হলো একটি ভগ্নাংশ। ভগ্নাংশ নিতে গেলে আবারও মাউসটিকে আমি ফ্র্যাকশন অপশনে নিয়ে গিয়ে এখানে একবার লেফট বাটন প্রেস করব। প্রথম ভগ্নাংশটিতে ক্লিক করব। ক্লিক করলে আমার এখানে পরের এখানে চলে আসছে, এখানে লিখবো আমি 4, পরের লাইনে চলে আসছে আমার লেখাটি। যেহেতু এখানে জায়গা হচ্ছে না এই জন্য পরের লাইনে চলে আসছে। উপরে লিখবো 4, নিচে ক্লিক করব, এখানে লিখবো হলো 5।
আমি বাইরে ক্লিক করব। বাইরে ক্লিক করে আমি লেখাগুলি সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নিয়ে যদি ছোট করি তাহলে এক লাইনে হবে। আমি হোম ট্যাবে যাব। হোম ট্যাবে যাওয়ার পর এই যে শ্রিঙ্ক ফন্টে ক্লিক করব, তাহলে আমার এক লাইনে লেখাগুলি চলে আসবে। ফাংশন অপশনটি ব্যবহার করে আমি উপরের উদাহরণটির মতো নিচে একটি উদাহরণ হুবহু লিখলাম। সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ম্যাথের আরেকটি এখানে উদাহরণ দেওয়া আছে। এটির মতো করে আমি সরাসরি লিখব। আমি ইন লিখব প্রথমে, ইন, এরপর আমি অল্টার চাপ দিয়ে ধরে ইকুয়াল চাপ দেব। ইকুয়াল চাপ দিলে ইকুয়েশন অপশনটি ওপেন হয়ে যাবে। এখানে প্রথম দরকার আমার হলো ত্রিভুজ। ত্রিভুজ নিতে গেলে আমি স্যাম্বলে যাব, স্যাম্বল অপশন গ্রুপে যাব। স্যাম্বল গ্রুপের এখানে মোর অপশন আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে এখানে একটি ড্রপ ডাউন অ্যারো চিহ্ন আছে, এখানে ক্লিক করব। ক্লিক করে এই যে বেসিক ম্যাথ, বেসিক ম্যাথে এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমি এখানে দেখব আমার ত্রিভুজটি এখানে কোথায় আছে। এই যে এখানে ত্রিভুজটি আছে। আমি এটিতে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করার পর ক্যাপিটাল লেটার A B C লিখব, এরপর কমা দেব। কমা দেওয়ার পর আমি স্পেস দেব। স্পেস দেওয়ার পর এরপর আবারও আমি একটি স্যাম্বল নেব। আর কোন কোন আকৃতির একটি স্যাম্বল নেব। কোন আকৃতির স্যাম্বল নিতে গেলে আমার মাউসটিকে এই মোর স্যাম্বল অপশনে এখানে নিয়ে যেতে হবে। এরপর একইভাবে এখানে বেসিক ম্যাথ, তার পাশে একটি ড্রপ ডাউন অ্যারো চিহ্ন আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে নিচের মেনুতে চলে আসবো। নিচের মেনুতে এখানে লেখা আছে জিওমেট্রি। জিওমেট্রিতে এখানে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করার পর আমার এখানে দরকার কোণ, এটিতে আমি ক্লিক করব। ক্লিক করার পর এখানে লিখবো হলো ক্যাপিটাল লেটার এ। এরপর আমি স্পেস দেব, দেওয়ার পর সমান সমান দেব। সমান সমান দেওয়ার পর এখানে লিখবো 60 60। এরপর দরকার হলো আমার ডিগ্রি। ডিগ্রি নিতে গেলে একইভাবে আমাকে এই মোর স্যাম্বলে যাব। মোর স্যাম্বলে যাওয়ার পর এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর বেসিক ম্যাথ, বেসিক ম্যাথে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখবো আমার ডিগ্রিটি কোথায় আছে। এই যে এখানে আছে ডিগ্রি। ডিগ্রিতে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে এখানে চলে আসবে। একইভাবে আমি একটি কমা দেব, কমা ব্যবহার করব। এরপর স্পেস দেব। দেওয়ার পর আবার আমাকে যেতে হবে কোণ নেব আমি। কোণ নিতে গেলে আবার একইভাবে মোর অপশনে যাব। এই যে বেসিক ম্যাথ এখানে ক্লিক করব, জিওমেট্রিতে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে কোনটিতে ক্লিক করব, এখানে ক্যাপিটাল লেটার বি লিখবো। বি লেখার পর আমি স্পেস দেব, দেওয়ার পর ইকুয়াল দেব। ইকুয়াল দেওয়ার পর আবার স্পেস দেব, এখানে লিখবো 45।
45 আবারও আমাকে ডিগ্রি নিতে হবে। ডিগ্রি নিতে গেলে একইভাবে আমি মাউসটিকে এখানে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর এখানে ড্রপ ডাউন অ্যারো চিহ্ন এখানে ক্লিক করব, বেসিক ম্যাথ। বেসিক ম্যাথে ক্লিক করার পর এই যে এখানে ডিগ্রিতে ক্লিক করব। ক্লিক করলে আমার ডিগ্রিটি এখানে চলে আসবে। এরপর আমি একটি কমা ব্যবহার করব, কমা ব্যবহার করলাম। এরপর স্পেস দিলাম। স্পেস দেওয়ার পর এখানে লিখবো আমি AND and SIDE side A দিয়ে স্পেস দেব। স্পেস দেওয়ার পর সমান সমান দেবো, সমান সমান দেওয়ার পর স্পেস দেবো, এখানে লিখবো 10। এরপর দিব আমি এখানে ফুল স্টপ। ফুল স্টপ দেওয়ার পর আমি স্পেস দেব। স্পেস দেওয়ার পর এখানে লিখবো find, FIND find B, space দিয়ে বি লিখবো, তারপরে স্পেস দেবো AND and লিখবো, এরপর সি লিখবো, সি লিখবো, তারপর আমি ফুল স্টপ দেবো। আমার এখানে দুইটি লাইন হয়ে গেছে, এই জন্য লেখাগুলি আমার অনেক বড় হয়েছে, এই জন্য এটি দুইটি লাইন হয়ে গেছে। আমি এরপর লেখাগুলি সিলেক্ট করে নেব। লেফট বাটন আমি এটিতে ক্লিক করলাম, ক্লিক করার পর আমি এটি সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর আমি হোম ট্যাবে মাউসটিকে নিয়ে যাব, এখানে একবার ক্লিক করব। ক্লিক করার পর আমি শিরিং ফন্ট অপশনে ক্লিক করব, তাহলে আমার এক লাইন লেখাগুলি হয়ে যাবে। ম্যাথের যে উপরে যে উদাহরণটি আছে হুবহু একইভাবে আমি ফাংশন অপশনটি ব্যবহার করে নিচে লিখলাম। আশা করি ফাংশন অপশনটি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অপরকে শেখার সুযোগ করে দিবেন। পাশাপাশি আপডেট ভিডিও পেতে চ্যানেলটির বেল বাটনে ক্লিক করবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।